প্রিয় দর্শক, ফার্স্ট আমরা যে এক্সারসাইজটি করব সেটা হচ্ছে একটু ব্যাকের স্ট্রেচিং এক্সারসাইজটি করব। সেটা কিভাবে করব? প্রিয় দর্শক, দুই হাঁটু ধরে আমার বুকের দিকে টানবো, টেনে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এভাবে পাঁচবার করব। প্রিয় দর্শক, আবার দেখাচ্ছি, জাস্ট দুই পা ধরে বুকের দিকে টানবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, তাহলে আমাদের নি টু চেস্ট স্ট্রেচিং গেল পাঁচবার। ওকে প্রিয় দর্শক, এরপরে 2 নাম্বার আমরা যে ব্যায়ামটি করব সেটাকে বলে ব্রিজিং এক্সারসাইজ। ব্রিজিং এক্সারসাইজটি কীভাবে করব? জাস্ট দু পা ভাঁজ করব, দু পা ভাঁজ করে কোমরটাকে উপরে তুলে ধরে রাখবো, হাত দুটো সোজা থাকবে, কোমরটাকে উপরে তুলে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। প্রিয় দর্শক, আবারও দেখুন, জাস্ট পা দুটোকে ভাঁজ করে কোমরটা উপরে তুলব। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এটাও পাঁচবার করব, 10 সেকেন্ড ধরে রাখবো, পাঁচবার করব। প্রিয় দর্শক, এই গেল আমাদের 2 নাম্বার এক্সারসাইজ। এরপরে 3 নাম্বার যে এক্সারসাইজটি করব, প্রিয় দর্শক, এখন আমরা যে এক্সারসাইজটি করব এটাকে বলে চাইল্ড পোজ এক্সারসাইজ। জাস্ট কিভাবে একটু দেখুন, খুব সহজ। জাস্ট ফার্স্ট আমরা এভাবে বসবো, এভাবে বসে জাস্ট হাত দুটোকে সামনে দেব এবং মাথাটাও সামনে নিয়ে যাব, মাথাটাও সামনে নিয়ে যাব। জাস্ট এই যে এই পজিশনে 5 থেকে 10 সেকেন্ড থাকবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এরপর আবার নর্মাল পজিশনে আসবো, আবার সামনে যাব, হাত দুটোকে সামনে দেব, মাথাটাকেও সামনে যাবে, কোমরটা একদম ব্যান্ড হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, রিল্যাক্স। প্রিয় দর্শক, এখন যে এক্সারসাইজটি করব এটাকে বলে বার্ড ডগ এক্সারসাইজ। সেটা কিভাবে দেখুন, একটু কষ্ট হবে প্রথম, বাট একটু খেয়াল করলে একটু সহজ। দেখুন, আমার বাম পাটা স্ট্রেট তুললাম এবং ডান পা অপোজিট হাত অপোজিট পা। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, আবার দেখুন, ডান পা স্ট্রেট তুললাম এবং বাম হাত তুলবো আমরা।
1 2 3 4 5 6 7 8 9 10। Okay, relax. এটা এ পাশ পাঁচবার, ওই পাশ পাঁচবার করে নেব। ওকে প্রিয় দর্শক, সর্বশেষ আমরা যে এক্সারসাইজটি করব এটাকে বলে ক্যাট অ্যান্ড কাউ এক্সারসাইজ। মানে এটা আমাদের স্পাইনের পজিশনটা এমন থাকবে, মানে একটা ক্যাট, একটা বিড়াল যখন তার স্পাইনের পজিশনটা যেভাবে থাকে ওভাবে থাকবে, এবং কাউ গরুর যে পজিশন আছে স্পাইনের পজিশন আমরা আবার ওভাবে হয়ে যাব। তার মানে একবার ক্যাটের মতন হব, আবার কাউর মতন হব। ওকে, এটা কিভাবে একটু দেখুন, ক্যাট অ্যান্ড কাউ এক্সারসাইজটি কিভাবে করব। জাস্ট হাঁটুটাকে এভাবে রেখে দিয়ে, হাত দুটোকে এভাবে রেখে দিয়ে আমার কোমরটা, that means আমার প্যাটটাকে উপরে তুলবো, মাথাটাকে নিচে ডাউন করব। এভাবে একটু 5 সেকেন্ড ধরে রাখবো। এরপর আবার কোমরটাকে নামিয়ে চেস্টটাকে উপরে তুলে মাথাটাকে উপরে তুলে সামনে দেখবো। এটাও 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করব। ওকে প্রিয় দর্শক, একটু ভালো করে খেয়াল করুন, আমার যখন বুকটা নিচে নেমে যাবে তখন প্যাটটা উপরের দিকে উঠে যাবে, কোমরটা উঠে যাবে। এভাবে 5 সেকেন্ড থাকবো, 5 থেকে 10 সেকেন্ড। এরপরে আবার যখন কোমরটাকে অথবা প্যাটটাকে নিচের দিকে নামাবো তখন আবার পিঠটাকে উপরে উঠে যাবে। তার মানে আপনার সমান হবে না আর কি। আপনার কোমর নিচে নেমে গেলে বুকটা উঠে যাবে, আবার বুক যখন নিচে নেমে যাবে কোমরটা উঠে যাবে। ওকে প্রিয় দর্শক, এটাও 5 থেকে 10 বার করে নিতে পারবো। প্রিয় দর্শক, আশা করছি আজকে যে ব্যায়ামগুলি দেখিয়ে দিয়েছি, আশা করছি এই ব্যায়ামগুলি আপনাকে অনেক হেল্প করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.